একটা মেসেজ লিখে বের করতে পারি না।
গাজীপুরের শ্রীপুরে পারিবারিক কলহের জেরে স্ত্রীকে দা দিয়ে হত্যার পর লাশ বুঝে নিতে শ্বশুরকে ফোন দিয়ে জানায় অভিযুক্ত জামাতা মোহাম্মদ আমিনুল ইসলাম। ঘটনাস্থল থেকে রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল বেলা এগারোটার দিকে মাওনা ইউনিয়নের কপাটিয়াপাড়া গ্রামের কামরুজ্জামানের বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। ছাব্বিশ বছর বয়সী নিহত গৃহবধূ নাদিরা আক্তার কাজ করতেন মেঘনা গ্রুপের একটি পোশাক কারখানায়। নিহতের বাবা নজরুল ইসলাম বলেন, বেলা এগারোটার দিকে মেয়ের জামাই আমিনুল ইসলাম ফোন করে বলে, আপনার মেয়েকে মেরে ফেলেছি, আপনি এসে লাশ নিয়ে যান। এই কথা বলে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এরপর ফোন করলে ফোন বন্ধ পাওয়া যায়। পরবর্তীতে মেয়ের নাম্বারে ফোন করলে সেই নাম্বারও বন্ধ পাওয়া যায়। মাওনা পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর মোহাম্মদ হাসমতুল্লাহ বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। মরদেহের পাশ থেকে একটি ধারালো দা উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। Tanmoy Mahmud, Channel I online.
লোকজন কেন এই বাড়িতে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।